আমার সাহেব আমাকে প্রথম দিন প্রথমে এই কথাটা বলেছিল যে তুমি আগে তোমার শরীরের যত্ন করবে, তারপর টিপটপ হয়ে গুছিয়ে রুম থেকে বের হবে। আমি যেন তোমাকে কখনোই এলোমেলো দেখি না, পরিপাটি যেন দেখি। এই কথাটা আমার এখনও কানে বাজে যে তার চেয়ে ডিফারেন্স অনেক ছিল আমার বয়সটা। তাকে দেখে আমি প্রথমে ভয় পেতাম, ভয়ে ভয়ে কাটতো আমার দিনগুলো। সে যেটা বলতো আমি সেটাই করতাম, মাথা দিয়ে শুধু নাড়াতাম। সে আমাকে চয়েস করে দিত আমার ড্রেস, আমার শাড়ি, কিন্তু আমি শাড়ি পরতে পারতাম না। শাড়ি প্রথমে শিখিয়েছে পরা আমার সাহেব। সে যেমন সুশ্রী একটা পুরুষ ছিল, উচ্চ শিক্ষায় শিক্ষিত, উঁচা লম্বায় যেন নায়ক ফেল, তার দিকে তাকানোর সাহস আমার ছিল না। যখন আস্তে আস্তে ধীরে ধীরে সময়গুলো চলে গেল, প্রথমে আমি তাকে আপনি করে বলতাম, তারপরে সে অনেকবার ট্রাই করেছে, অনেকবার বলেছে আমাকে যে আমাকে তুমি, কিন্তু আমার তুমি আসতো না। সেটা যেটা বলতো আমি সেটাই সবসময় করার চেষ্টা করতাম। ভাবতাম যেন এটাই আমার শিক্ষক। সে আমাকে বলতো ভয়ের কিছু নাই, আমি তোমাকে কোনো দিন কষ্ট দিব না, আমি কিন্তু এত সুন্দর নই। কিন্তু সে আমাকে প্রচুর ভালোবাসত। সে শুধু বলতো তোমার কথা শুনতে চাই, এটাই। আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza। আপনারা কেমন আছেন? অনেক সুন্দর। আমার একটা ডাটা এত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর, কত মোটা হয়ে বের হয়ে বাড়ছে, দেখুন। কালকে ছাদেও আসা হয়নি, ভিডিও করা হয়নি, কারণ এত ব্যস্ত ছিলাম। তারপরেও রাত্রে বৃষ্টি এসেছিল। মনে মনে ভেবেছি যে না, বৃষ্টি হয়েছে ভালো হয়েছে, গাছে তো পানি দিতে পারিনি।
একটা আপু লিখেছেন যে পুরো ছাদ, পুরো বাগানটা আপনি ঘুরে দেখাবেন। আপু, আমি পুরো ছাদ বাগান করতে পারিনি, কারণ এটা টাইলস হবে। এই গাছ নিয়েই আমি অনেক চিন্তা করছি যে এই গাছগুলো কিভাবে আমি সরাবো, কোথায় রাখবো। সিঁড়ি কোঠায় তো এত গাছ হবে না, ধরবে না। তাই আমি ভেবেছি যে কি করে এই গাছগুলো নিচে নিয়ে যাব, তারপরে এত নড়াচড়া করলে গাছ কি বাঁচবে। আকাশের অবস্থা দেখুন কি যে খারাপ, মনটাও এরকম খারাপ থাকে। রোদ্দুর উঠলে না মনটা হাসি খুশি থাকে, সব কিছু শুকো দেওয়া যায়, তারপর দৌড়িয়ে কাজ করা যায়, সব কিছুতেই আনন্দ উল্লাস নিয়ে কাজ করি। দেখুন কত বড় হয়েছে কামরাঙা, দেখুন অনেক বড়, দেখতে ভালো লাগছে না? এই কামরাঙাটা মিষ্টি, আমার কাছে টক পছন্দ, মিষ্টি কোনো কিছুই পছন্দ না। আমি বিশেষ করে টক পছন্দ করি সব সময়ই। চলুন এখন যাব কিচেনে, কি কি রান্না করেছি সেটা দেখাবো। রান্না দেখাতে পারবো কি না সেটা জানি না, অনেক গেস্ট মেহমান, তাদের কথা, আমি যেন ভিডিওই করতে পারছি না। আমি কিন্তু ভোরে চলে আসছি একাই, তাহলে আমার শব্দ শুনে সবাই হয়তো চলে আসছে, তাই আমি এখন রাখবো। চলুন কিচেনে যাই, কি রান্না করেছি সেটা দেখাবো আপনাদের। রান্না করে ফেলেছি কিন্তু ভিডিও করা হয়নি, অনেক প্রচুর কথা হচ্ছিল বাসায়, গেস্ট আসছে, তার জন্য করতে পারিনি। এখন একটু ভিডিওটা শ্যুট করে নিলাম। কি কি রান্না করেছি সেটা দেখাবো। এটা পাকিস্তানি মুরগি রান্না করেছি, অনেক শক্ত, সময় লেগেছে অনেক। খাওয়াতে পারবো না কিন্তু দেখাতে পারবো।
পোলাওটা একদম ঝরঝরে হয়েছে, সুন্দর হয়েছে। এখানে সালাদ কেটে নিয়েছি। দ্রুত করতে হচ্ছে কাজ, সময়ের অভাব। একটু শুধু দেখালাম আপনাদের। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই মিলে। দেখুন প্রচুর রৌদ্র। আর একটা জিনিস আপনাদের দেখাই, পাশের বাসায় কলা গাছ। আমার দুই জানালার সামনে দুইটা ছবি, দেখুন। এটা কিন্তু আমার নয়, পাশের বাসা। যাকে আমি বেশি ভালোবাসি তাকেই দেখাচ্ছি।